নাম নাম। হ্যাঁ দা বোন, হ্যাঁ দা মাইয়া লই আইছি, মাইয়া গেছে গাওনা বোন। হুন এটা সেটা বাদ দিয়া তোরা মিল্লা মিশা, তুই আমার বোন বুঝছ? হুন বোন যা ওই হইছে দেখ, তুই আর আমি হইছে বোন, ঠিক আছে? এদের না হেরে আমি দিয়া গেলাম, এখন মিল্লা মিশা চলবি, মানে খালা বুনজিয়ে হুন খালা বুনজিয়ে তোরা মিল্লা মিশা চলবি, ঠিক আছে? এখন তো মনে কর ভুল করে লাগছে মাইয়া একটা, বুঝছ? এখন তুই আমরা যদি বুইনে বুইনে এরকমের করি তো মানুষে কি কইব?
মানসে কি কইব, বইনে বইনে যদি কিরকম করি সেই সময় কি খবর আছি না? তোর মেয়ে আমি রাখতাম না, আমার ছেলের ভাত তোর মেয়ের আমি খাওয়াইতাম না, তোর মেয়ে তুই নিয়ে আইছ তোর লগে লইয়া যা।
এবারে অহনো কেমনে কথা কই দাও, অহনো নত নাই গা, তুমি আমার এনে লইছো, আমি আর থাকতাম না, আমি এবারের ভূতের ভাত খাইতাম না।
তুই
আমি
চুপ কর বিয়াদব মাইয়া। এনে দুই বইনে কথা কইতাছি, শাশুড়ি না মা না শাশুড়ি মারে মারে না, আগে আগে গোবর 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 করে। এই তোর মেয়ে তুই লগে নিয়ে যা, তোর মেয়ে আমি রাখতাম না, তোর মেয়ের আমার স্বামী ছেলের ভাত খাওয়াইতাম না। দেখছো তোর মেয়ে কি করে?
তুইও তো আমার সামনে আমার মায়ের লগে কি খারাপ ব্যবহার গুলো করতেছ?
তুই তোর মেয়ের ধমক দিলি না?
হ্যাঁ হ্যাঁ খারাপ ব্যবহার গুলি করতেছ
তোর মেয়ের ধমক দিলি না? তোর মেয়ে তোর সামনে আমার সামনে সাফা করতাছে কেরে?
কেমনে কথা কই দাও, এই আগে সুরে আমারে কদ্দুর করালা চিন্তা করো।
তুই যা।
আগে শুরু তোরে ভাই মাছের মতো চুলাই লাই, তুই কি করস? তুই শাশুড়ি মানুষ, খালা মানুষ,
কি শাশুড়ি মানতাম খালা মানতাম,
এ লাগি তোরে খাওয়াইতাম না আমার ছেলের ভাত। তুই তোর মা নিয়ে আইছে না, তোর মার লগে তুই আবার যাইবি ফেরত।
আমার ঠিয়া লাগছে আপনার ভূতের ভাত খাইতাম না, আপনার ভূতের ভাত আমিও খাইতাম না, আমার নেহাত মাই লই আইছে দেখে, নাহলে আমি আর জীবন হইতাম না।
ফোন তোর মায়ের লগে যে মিল্লা চলতাম, তোর মেয়েরে যে তুই যে নিয়ে আইছ লাগতাম, মিল্লা মিশা চলতাম, তোর সামনে কি ব্যবহার কি করতাছে তুই হুন।
আসলে তুই যদি আমার বোন বাপ দি আর বুনজি বাপ দি, তাইলে তুই এরম ব্যবহার গুলি করলি নইলি। তুই ওখানে ছেলের বউ ছেলের বউর মতন দাও।
এই তুই চুপ কর, তুই কিন্তু বেশি বেশি করতাছ, তোর কারণে মায়াটা লাই হয়েছে বুঝছ? তুই মায়াটার কিন্তু শাসন করস না, তুই মায়াটার আঙ্গাইয়া দিছ। তোর মেয়ে তোর সামনে কথাগুলি কইলো কি, তুই মায়ের ধমক দিছ?
মায়ের কি খারাপ কইলেছে আমার মাইয়া?
মাইয়ার ধমক দিত কি, মাইয়ার ধমক দিত কি?
কি খারাপ কইছি তুই শুনছ তার নিজের কানে?
মায় প্রথম কথা কওয়ার পর পরে আপনি কথা দিয়ে আপনি উত্তর দিতেছেন কি লেগে?
এটা আমার আমার আর তোর মার ব্যক্তিগত ব্যাপার, তুই আঙ্গুল আঙ্গাস করে, তুই নাক গালাস করে, এটা আমরা বইনে বইনের ব্যাপার।
কি আপনার আর আমার মার ব্যক্তিগত কথাটি তো আমারে লইয়া কইতাছেন।
তোর লয়ে কইতাছে তোর মা এনো না, তোর মুরব্বি না।
হ্যাঁ দে হুন, তুই কিন্তু আমারও তুই বাইর থাকতে এরমের জ্বালান গুলে জ্বালাইছ, আমারও কিন্তু অনেক যন্ত্রণা করছ তুই, বনছত না মিলছত না, তুই আমার লগে সবসময় হিংসামি করছ, তুই সবসময় হিংসামি করে আমার লাগে কি আনলো না আনলে, আমার লাগে একটা আনলে তোর দুইটা আনলে তখন লাগবো, আনালে তুই আমার ইয়া তুই আমার লগে অনেক হিংসামি করছ। তো আমি মনে করছি যাক তুই যখন আমার মাইয়াটা দেখতে তোর পছন্দ হয়েছে, তুই এত হলু তুলু ভালো ব্যবহার করে তুই আমার মাইয়াটা আইন না, ওখানে তুই আমার মাইয়াটা লগে এমনি খারাপ ব্যবহার করছ, তুই বুন তুই বুন না আমার কলঙ্ক, তোর লগে আমার কোনো মিল নাই।
এ হুন, তোর মোহ মুদু অন্তর বিষ, তুই একটা শুঙ্ক নিশাত, তুই আমার কলিজাটা খাইয়া লাইছ, তুই আমার চাইলা ফুইরা শেষ করে লাইছ, তোর বাহি জ্বালাটা দিছ তোর মেয়েরে, বুঝছ? তোর মেয়েরে দিছ, তোর প্রতিশোধ লওয়ার লাগে আমারে। আমি বুঝছি না সেই সময়, আমি যদি বুঝতাম তোর এই মেয়েরে আমি আনলাম হইলে না।
কত বড় বড় কথা কই দেয় হচ্ছে অনপর্যন্ত মহিলারা।
তো বুঝলে চুপ করে থাকি, চুপ একবারে চুপ করে থাকি।
তোর কথা আমি চুপ করে থাকুম, তোর পুতের কামাই আমি খাই, আমি আমার ছেলের কামাই খাই, তোর ছেলের কামাই আমি খাই না।
হ্যাঁ
তোর মায়ের যেভাবে আনছ এইভাবে নিয়ে যা তুই, তোর মায়ে আমি রাখতাম না।
খাওয়াই দি মনে হয় ছেলের কামাই খা।
এক মিনিট।
তোর মতন বোন আর যাতে কেউ না তাহে গো, তোর মতন বোন তুই যে এরকম খারাপ মহিলা আমি বুঝছিলাম না, তোর অনেক বোন বলতে আমার ইচ্ছা করে না।
এই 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 চুপ থাকেন।
আর তোরে আমার মন মাংস দিতে আমার ইচ্ছা করে না।
এই তোমরা কি পাইছো? হ্যাঁ, এটা কি বস্তি এলাকা? হ্যাঁ, এই মহিলা তুমি কইতেছো?
আরে ভাই জানেন না, ও হইছে মেয়ের মা, আমি হইছে ছেলের মা।
হ্যাঁ হ্যাঁ,
মা মেয়ে মিল্লা রাস্তার মধ্যে আপনারা পাড়াপড়শি তো লোক আছে, কি একটা অবস্থা যে ভাই করতেছে বলার বাহিরে, আপনি তো নিজের কানে শুনছেন কিছুটা।
আমি শুনছি, সবই জানি। এই যে এই মাইয়াটা তুমি বিয়া দিছো, এই বিয়া দেওয়ার পরে প্রত্যেক দিন দেখি এলাকার মধ্যে ফোনে চিল্লা চিল্লি, ফোনে চিল্লা চিল্লি, ওখানে এলো আমার বাড়ির গোড়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আরে বাইরে হুন রে বাইরে, আমার বোন বোনের ভূতেরটা দিছিলাম যেটা তুললা, সেই জায়গার মাঝে বুইন হইয়া বুইন না কাল না কিনে একটা কাল সাপ, একটা কাল সাপ এরমের গুলো আমার দিদার এরমের করে।
এই চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। এই কারণে বলছে আত্মীয় লোক আত্মীয় করতে নাই, আত্মীয় লোক আত্মীয় করলা কে? এই সে রে, তোর শরম লজ্জা নাই? হ্যাঁ, শরম লজ্জা নাই? কত সুন্দর সুন্দর পাত্র দেখাইছিলাম এলাকার মধ্যে, আমি কি গরিবের মাইয়া? এই মাইয়াটার সুন্দর সুন্দর পাত্র দেখাইছি, কয় কি? কয় না, আমার আমার খালার পোলা অনেক সুন্দর, অনেক ভালো, ওখানে পাইছস না ভালো। আর হন, এই এলাকার মধ্যে যদি থাকতে চাস এই ডংমং বাদ দে, পোলা বিয়া করাইছস, খাওয়াইলে খাওয়াবি, না খাওয়াইলে না খাওয়াবি, তোকে বাইতে রেডি করবি, যা যা
আমার মতন আর এই ভুল যে কেউ না করে, আমার মতন এই ভুল যে দর্শক কেউ না করে, কেউ যে আত্মীয়র মাঝে আত্মীয় না করে, বোনের ভূতেরটা যাতে বিয়া বোন যে বিয়া না দেয়, ভাইজিও যাতে বিয়া না করে না না, তাহলে হুবু বাজির সম্পর্ক থাকে না, ভাই বোনেরও সম্পর্ক থাকে না।
ভাই যা। কেন? এই চুপ থাকো, আমরা কই নাই, কত করে বুঝাইছি তোমার মাইয়াটারে বইনের পোলা কাছে বিয়া দিও না, আর দিলা কে?
একেবারে ভাই শুনেন, ভাই শুনেন, নিজে ভালো হইলে জগতে ভালো।
আপনি দিলেন মায়ের পোলা করাইলেন কেন?
বাইরে আমি বুঝতে পারি না, আমি বিরাট বড় ভুল করছি। আমার ছেলেটারে দিয়া চাইছিলাম যে বোনের মেয়েটারে আনলে ভবিষ্যতে আমার করব। এখন ভাই মা মেয়ে মিল্লা জোড়া ধরে ভাই আমার বাড়িতে আপনার আশেপাশে এলাকাতে যেই সাফা করে রে ভাই বলার বাইরে আমার।